আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, এটা এই কি বাচ্চা নিয়েছেন আপনি? টাটু বাচ্চা। কেমন দাম চাইতেছেন এই টাটু বাচ্চার?
দাম তো চাইতেছে 4000, 3500।
4000, 3500। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
দাম তো হইতেছে মনে হয় 1500, 1600, 2000 এবার দাম।
1500, 1600, 2000 টাকা দাম হচ্ছে। টাটু বাচ্চা বয়স কতদিন?
এই তো 2 মাস।
2 মাস বয়স। তো এই তো মনে হয় দুধই ছাড়ে নাই এখনো। তাহলে যে কিনবো দুধ না খাওয়াইলে কোনো সমস্যা হইব না?
না না না, এই বসে বসে কিন্তু এটা গাছ গুছ খা,
সব কিছু খাইতে পারে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করে দিবেন আপনি? তারপর আপনার একটা টার্গেট আছে না যে এত টাকা হলে বিক্রি করবো?
এই যে 2500, 3000 বেশি বিক্রি।
2500, 3000 টাকা হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, টাটু বাচ্চা 3 মাস বয়স, হ্যাঁ না 2 মাস? 2 মাস হয়ে সারে নাই টাটু বাচ্চা, 2500, 3000 টাকা হলে বিক্রি করে দিব। এরকম সুন্দর ঘোড়া কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই সেই ঐতিহ্যবাহী তুলসীপুর ঘোড়াহাটে আসতে হবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।